সবাইকে নমস্কার এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনার কম্পিউটার ব্যবহার করার সময় কিভাবে আপনি আপনার চোখ রক্ষা করবেন। এটি করার একটি সহজ কিন্তু কার্যকর উপায় হলো আপনার কম্পিউটারের নাইট লাইট সেটিং নামক অপশানটি ব্যবহার করা। চলুন, প্রথমে আপনি ডেস্কটপের উপরে ফাঁকা জায়গায় রাইট ক্লিক করুন মাউস দিয়ে এবং লাস্ট অপশান পার্সোনালাইজ, তার উপরের অপশান ডিসপ্লে সেটিং, এখানে ক্লিক করবেন আপনি। এখানে ক্লিক করার পরে আপনি সবার উপরে যে অপশানটা দেখতে পাবেন আপনাকে অন করতে হবে, এটাকে অন করবেন এবং নাইট লাইট সেটিং এই যে লেখাটা আছে এখানে আপনি ক্লিক করবেন এবং এখানে একটু কাস্টমাইজ করে নিতে হবে আপনাকে কোন সময় থেকে টার্ন অন করতে চাইছেন। আপনি মনে করুন 6:30 থেকে আপনি এটা টার্ন অন করতে চাইছেন, তো 6:30 সেটিং করে দিলাম। এবং টার্ন অফ কখন করতে চাইছেন সেটা আপনি ধরুন সকাল 10টা থেকে আপনি চাইছেন না যে নাইট লাইট ইউজ করার জন্য, তো এটাকে আপনি 10টা সিলেক্ট করে বাস কাস্টমাইজ করে দিন এবং আপনার এটাকে টার্ন অন করে দিলাম। এবং এখানে দেখুন এটাকে আপনি একটু বাড়িয়ে কমিয়ে এটাকে চোখের জন্য একটু আপনার যেখানে মনে হচ্ছে যে রাখলে আপনার চোখে অসুবিধা হচ্ছে না সেরকম জায়গায় রাখুন। এটাকে দেখতে পাচ্ছেন, এটা এদিকে যত নিয়ে যাবেন ব্রাইটনেস বাড়বে এবং এদিকে যতটাই নিয়ে যাবেন আপনি আস্তে আস্তে ব্রাইটনেসটা, এটা হচ্ছে সব থেকে কম ব্রাইটনেস, এটা আপনার একদম চোখে লাগবে না। তো আপনি যেখানে মনে করবেন এটাকে সেটিং করে আপনি জাস্ট এখান থেকে বেরিয়ে যান এবং দেখতে পাচ্ছেন এটা কতটা ব্রাইটনেস কমে গেছে এবং আমার তো চালাতে কোনো রকম কষ্টই হচ্ছে না। তো এইভাবে ইউজ করুন নাইট লাইট সেটিংকে। তো মনে রাখবেন এই ডিজিটাল যুগে আপনার চোখের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। Thank you, bye.